জুতা তৈরি করতে মূলত চারটি আইটেম লাগে: কাটিং মেশিন, কাটিং ডাইস, কাঠের ফর্মা এবং ফিনিশিং মোটর। জুতা তৈরির বিভিন্ন প্রকার manual cutting machine, hydraulic cutting machine এবং জুতা তৈরির সকল প্রকার যন্ত্রাংশ এবং জুতা তৈরির কাঁচামাল সঠিক মূল্যে কোথায় পাওয়া যাবে, আজকের ভিডিওতে সঠিক একটি ধারণা পাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি নতুন উদ্যোক্তারা উপকৃত হবেন। জানার অভাব এবং বুঝতে না পারার কারণে জুতা তৈরির ব্যবসার শুরুতেই নতুন উদ্যোক্তারা প্রতিদিনই বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হন। আপনারা লক্ষ্য করে দেখবেন, বাংলাদেশের রাজধানী ঢাকায় প্রত্যেকটি পণ্যের আলাদা আলাদা পাইকারি বাজার রয়েছে। ঢাকার গুলিস্তানে রেডি জুতার তিনটি বড় বড় পাইকারি বাজার রয়েছে। আর জুতা তৈরির কাঁচামাল এবং জুতা তৈরির কাটিং মেশিনের সর্ববৃহৎ পাইকারি মার্কেটটি ঢাকার বংশালের সুরিটোলায় অবস্থিত। বাংলাদেশের সকল জেলার সকল জুতার কারখানা এই পাইকারি বাজার থেকে জুতা তৈরির কাটিং মেশিন এবং কাঁচামাল সংগ্রহ করে থাকে। শুধুমাত্র এই তথ্যটি না জানার কারণে জুতা তৈরির ব্যবসার শুরুতেই উদ্যোক্তারা বিভিন্ন জায়গায় প্রতারিত হন। তাই যে পণ্যের বাজার যেখানে সেখানে কেনাকাটা করুন। ইউটিউবের বড় বড় চ্যানেলকে টাকা দিয়ে অনেকেই জুতা তৈরির ব্যবসার বিজ্ঞাপন দিয়ে থাকে, যাদের বেশিরভাগ প্রতিষ্ঠান একটা এলাকাতে একটাই হয়ে থাকে। ওই সমস্ত প্রতিষ্ঠানের আশেপাশে আর কোনো প্রতিষ্ঠান থাকে না। তাই জুতা তৈরির কাটিং মেশিন এবং কাঁচামালের মূল্য যাচাই করার কোনো সুযোগ থাকে না। আর ওই সমস্ত প্রতিষ্ঠানই আপনাদেরকে ফ্রি প্রশিক্ষণের লোভ দেখাবে। তাই প্রতারণা থেকে রক্ষা পেতে ফ্রি প্রশিক্ষণ নেওয়া থেকে বিরত থাকুন এবং যেখানে একটি মাত্র প্রতিষ্ঠান রয়েছে সেখানে কেনাকাটা করা থেকে বিরত থাকুন। পাইকারি বাজারে যে কোনো পণ্যের মূল্য যাচাই করা খুবই সহজ। পাশাপাশি অনেকগুলো প্রতিষ্ঠান একসাথে থাকে। যে কোনো একটি পণ্য তিনটি দোকানে যাচাই করবেন, সেই পণ্যের সঠিক মূল্য বুঝতে পারবে যে কেউ। চারিদিকে মনে হয় একটা তামাশা চলতেছে। একদল হরিণ খাবারের সন্ধানে প্রতিদিনই লোকালয়ে আসে, আর একদল শিকারী এ ব্যাপারটা বুঝতে পেরে তাদের চলাচলের রাস্তায় ফাঁদ পেতে দেয়। যেহেতু প্রতিদিনই ফাঁদে হরিণ ধরা পড়ে, তাই প্রতিদিন শিকারের সংখ্যাও বাড়তেছে। ইউটিউবের বেশিরভাগ বিজ্ঞাপন থাকে মানুষকে আকৃষ্ট করার জন্য, আর বেশিরভাগ কথাই থাকে মিথ্যা।
আপনারা যখনই জুতা তৈরির মেশিনের জন্য ইউটিউবের ভিডিও দেখে কাউকে ফোন করবেন, প্রথম বোঝার চেষ্টা করবেন সে কি পাইকারি বাজারের কেউ কিনা। সে যদি পাইকারি বাজারের কেউ না হয়, আপনি যদি তার প্রতিষ্ঠানটি ভিজিট করতে চান, প্রতারণা থেকে যদি বাঁচতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম পাইকারি বাজারটি ভিজিট করে জুতা তৈরির মেশিন এবং কাঁচামালের মূল্য যাচাই করে তারপর সেই প্রতিষ্ঠান ভিজিট করবেন। স্লিপার স্যান্ডেল দৈনন্দিন প্রয়োজনীয় একটা জিনিস, চাহিদা কখনো কমবে না। তৈরি করা সহজ বিধায় চাইলে যে কেউ চমৎকার এই ব্যবসাটি করতে পারেন। তৈরি করা কতটি সহজ চলুন দেখে নেওয়া যাক। জুতা তৈরির ব্যবসার শুরুতে এই জাতীয় ইনসোলগুলো আপনারা পাইকারি বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। ভিন্ন ভিন্ন ডিজাইন রয়েছে, যেমন 1, 2, 3, 4, এরকম আরো অনেক ডিজাইন রয়েছে। আপনারা যখন আসবেন সেগুলো একটা যাচাই করে আইডিয়া নেবেন। আর এই জাতীয় সোল বড় শীট আকারে থাকবে, এক একটা শীটে ধরেন 24 জোড়া 26 জোড়া এভাবে সোল তৈরি হয়। যাই হোক, আমি আপনাদেরকে জুতা তৈরির প্রসেসটা এখন দেখাবো। হাইড্রোলিক মেশিনের মূল্য 70,000 টাকা থেকে শুরু করে 1,50,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। আর হাইড্রোলিক মেশিন দিয়ে কারখানার একটি সেটআপ কমপক্ষে 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1,70,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এই প্রাইসের তারতম্য বুঝতে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করুন। আর হাইড্রোলিক মেশিন সংগ্রহে প্রবাসী ভাইয়েরা প্রতারিত হন সবচেয়ে বেশি, তাই হাইড্রোলিক মেশিন কখনোই রেডি মেশিন ক্রয় করা উচিত নয়। রেডি মেশিন বেশিরভাগ ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড হয়ে থাকে। মেশিন অর্ডার দিয়ে তৈরি করে নিন, ডেলিভারির পূর্বে উপস্থিত থেকে রং করে মেশিন ডেলিভারি নিন। মেশিনের সকল যন্ত্রাংশ নতুন কিনা সে ব্যাপারে সতর্ক থাকুন। এই স্যান্ডেলটি তৈরি হয়ে গেলেই দুই প্রকার ম্যানুয়াল মেশিনের মূল্য সম্পর্কে জানতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সকল প্রকার কাটিং মেশিনেই হয়ে যায়, তারপর শুধু ফিটিং করে নিলেই জুতা তৈরির কাজ শেষ। স্যান্ডেল তৈরির এই প্রশিক্ষণটি আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে একটা ব্যাপার শুধু জানার রয়েছে, আপনারা লক্ষ্য করে দেখেন। এটাকে এখান থেকে কেটে ফেললাম। হ্যাঁ, একটা কাটলেই হয়ে যাচ্ছে, দুইটা কাটা লাগতেছে না। হ্যাঁ, একটা কাটলেই আশা করি হয়ে যাবে। ব্যাস হয়ে গেল। এখন হচ্ছে শুধুমাত্র একটা ব্যাপার জানার বিষয়, আঠাটা আসলে দুইবার লাগাইতে হয়। এভাবে ফিতাটা ফিটিং করার পরে কিভাবে আমরা আঠা লাগাবো আপনারা দেখেন। প্রথমত এই জায়গায় লাগাইতে হবে, আর লাগাইতে হবে এই জায়গায়। এরপরে যেটা করতে হবে, এই জায়গায় আঠা লাগাইতে হবে, আর লাগাইতে হবে এই জায়গায়। ঠিক একইভাবে আমরা এই জায়গাতেও আঠা লাগাবো। স্যান্ডেল তৈরিতে মূলত আঠা কিভাবে লাগাতে হয় মনোযোগ সহকারে দেখুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আঠা লাগানোর কমপক্ষে 20 থেকে 25 মিনিট পর আঠাটি যখন শুকিয়ে যাবে তখন জোড়া দিতে হবে। আঠা যদি ভিজা থেকে যায় তাহলে কখনোই জোড়া নিবে না।
Almost ready.
Bearing bush manual cutting machine জুতার তৈরির সবচেয়ে জনপ্রিয় ম্যানুয়াল কাটিং মেশিন। এই মেশিনটি দিয়ে মহিলারাও কাজ করতে পারবেন। এই মেশিনটি আমদানিকৃত মেশিন। এর মডেল রয়েছে তিনটি, মূল্য 25,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা। এই জাতীয় মেশিন দিয়ে কারখানা সেট করতে 40,000 টাকা থেকে 70,000 টাকা প্রয়োজন হবে। এই মেশিনটি শুধুমাত্র পাইকারি বাজারেই পাওয়া যাবে। ইউটিউবে বিজ্ঞাপন দিয়ে এই মেশিনের মতো দেখতে একটি নকল মেশিন বিক্রয় করা হয়। আপনারা সবাই সাবধান। মেশিনটি ফিটিং করা নাই বিধায় একজনের সহযোগিতায় কাটিং করলাম। চপ্পল তৈরির সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে লক্ষ্য করুন। খুব অল্প খরচে যারা কারখানা শুরু করতে চান তাদের জন্য মেশিন রয়েছে ভিডিওর শেষ অংশে, তাই ধারণা পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
কাটছি কাটছি। অফ করবো।
এই মেশিনের মডেল রয়েছে তিনটি, মূল্য ৭,৫০০ টাকা থেকে ১৫,০০০ টাকা। ৭,৫০০ টাকার মেশিনের কারখানার সেট ২০,০০০ টাকা থেকে ৩০,০০০ টাকার মধ্যে হয়ে যাবে। জুতা তৈরির কারখানা শুরু এবং পরিচালনা কিভাবে করবেন এই বিষয়ের উপর চমৎকার একটি ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে দেখতে পাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। জুতা তৈরির প্রশিক্ষণ, কাটিং মেশিন এবং কাঁচামাল সুলভ মূল্যে পাইকারি বাজার থেকে সংগ্রহ করতে আমার শোরুমটি ভিজিট করুন।